আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বড় একটা ভিডিও নিয়ে আসলাম, কথাগুলো একটু শুনবেন। আসলে কি জানেন, আমরা এই প্ল্যাটফর্মে আসছি ভালোবাসা দেওয়া নেওয়ার জন্য। ভালোবাসা অবশ্যই আমরা দেওয়া এবং কি নেওয়া দুটোটাই আমাদের সমান। একটা জিনিস মনে রাখবেন, কখনো কারোর সাথে হিংসা করে কেউ বড় হতে পারে না। কারোর সফলতা দেখে আপনি হিংসা করলে কখনো আপনি বড় হতে পারবেন না। এই একটা জিনিস মাথায় রাখবেন। আর যাকে আপনি ভালোবাসা দিবেন, নিঃস্বার্থে ভালোবাসা দিবেন, কারো থেকে কিছু চাইবেন না ভাই। কিছু চাওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আপনাকে যদি মানুষ ভালোবাসা দেয়, এমনিতেই দেবে। আমার শরীরটা একটু অনেক খারাপ, আসলে জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, একটু দোয়া করবেন সবাই। আরেকটা কথা কি জানেন, জীবনে কারো থেকে কোনো কিছু আশা করবেন না। আপনি আশা করবেন তো আপনার বিপরীতে কিছু হবে, এটা সত্য। আমি কোথায় যাচ্ছি আমি নিজে জানি না, বাসায় যাচ্ছি। সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন ভাই। নিঃস্বার্থভাবে ভালোবাসা দিলে কি আপনি ভালোবাসাটা একটু বেশি পাবেন, কেননা আপনি কিছু চাচ্ছেন না, সেই কারণে আপনি একটা কমেন্ট করছেন। সাপোজ আপনি একটা কমেন্ট করছেন যে ওইখানে আপনি কিছুই চাননি, সে কারণে কি করবে জানেন, আপনাকে ভালোবাসাটা একটু বেশি দেবে যে উনি তো আমার কাছে কিছু চায়নি, আলহামদুলিল্লাহ, তো আমি তার বাড়িতে একটু ঘুরে আসি। এটাই বাস্তব ভাইয়া। সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আরও সবাই তো জানেন যে আমরা প্রবাসী, আর প্রবাসীদের ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি থাকে না। প্রবাসীদের ভালোবাসা মানে নিঃস্বার্থভাবে ভালোবাসা থাকে। আর প্রবাসীরা এমনিতে সবার কাছে অবহেলিত হয়, সবাই অবহেলা করে প্রবাসীদেরকে। আশা করি এই অবহেলার থেকে একটু বাইরে আসবেন। অবহেলা করা ঠিক না। আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরকে ভালোবাসা দিয়ে যাব। আর হ্যাঁ, কেউ কারোর সাথে রাগ করে, গোসা করে লাভ নেই ভাই। কি করবেন, দুই দিনের দুনিয়া, আজকে মরে গেলে কালকে দুই দিন। কারোর সাথে রাগ করে লাভ আছে? সবাই নিজের নিজের ক্যারিয়ারের দিকে চিন্তা করেন যে নিজের ক্যারিয়ার সুন্দর কিভাবে করবেন। সবার জন্য ওয়েলকাম, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।